আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম একটা রেসিপি নিয়ে। এটা হলো পটল ভাজি। পটল ভাজি করার জন্য আমাদের দরকার হবে কয়েকটা পটল। পটলগুলো এভাবে হালকা করে উপরের সবুজ খোসাটা ফেলে দেব। এটা ফেলে দেওয়ার পর বটি দিয়ে এভাবে ডিজাইন করে কাটতে হবে। আপনারা দেখে বুঝে নেন আমি কিভাবে কাজটা করছি। আমি অবশ্য ছুরি দিয়ে বেশি কাটাকাটি করতে পারি না, তাই বটি আমার সম্বল। এভাবে দেখেন কত সুন্দর হয়ে গেল। সবগুলো পটল এইভাবে আমি কেটে নিয়ে এলাম। তারপর এখানে আমি দিয়ে দিলাম কিছু হলুদ, তারপরে দিয়ে দেব মরিচ। ঝালটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। তারপরে পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো এবং অল্প একটু আদা রসুন বাটা। সব মশলাগুলো একসাথে দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। মাখানোর পর এগুলো 3-4 মিনিট ম্যারিনেট করতে পারলে ভালো হয়। মশলাগুলো খুব ভালো করে ভিতরে ঢুক। এখন আমি চুলাতে ফ্রাই প্যানটা দিয়ে দিলাম। ফ্রাই প্যানে তেল দিয়ে সামান্য গরম করে নেব। গরম হয়ে গেলে আমি একে একে সবগুলো পটল দিয়ে দেব। এক পাশটা ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে দেব। এটা খুব আস্তে আস্তে উল্টাতে হবে, না হয় ভেঙে যাবে। এই যে তৈরি হয়ে গেল আমার মজাদার পটল ভাজা। এটা আপনারা সবাই তৈরি করে খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন।